একটা ছোট্ট গ্রাম, সেখানে বাস করতেন এক সাধারণ কৃষক, নাম তার রমেশ। সারাদিন মাঠে কাজ করে, সন্ধেবেলা পুকুরঘাটে বসে সূর্যাস্ত দেখা ছিল তার নিত্যদিনের অভ্যাস। রমেশ খুব বেশি লেখাপড়া জানতেন না, কিন্তু তার জ্ঞান ছিল প্রকৃতি আর মানুষের সম্পর্কে। গ্রামের লোকজন তাকে খুব শ্রদ্ধা করত। কেউ বিপদে পড়লে প্রথমে রমেশের কাছেই যেত। একদিন গ্রামের পাশের জঙ্গলে একটা বাচ্চা হারিয়ে যায়। সবাই খুঁজে খুঁজে হাল ছেড়ে দেয়, কিন্তু রমেশ চুপচাপ বনের দিকে হেঁটে চলে যান। ঘণ্টা দুয়েক পরে তিনি বাচ্চাটিকে কোলে নিয়ে ফিরে আসেন। সবাই অবাক, তুমি জানলে কিভাবে কোথায় আছে ও? রমেশ হেসে বলেন, গাছের পাখিরা চুপ হয়ে গিয়েছিল, তার মানে কিছু একটা অস্বাভাবিক হয়েছে। ওদিকেই গিয়েছিলাম। এমনই ছিল রমেশ, নীরব প্রকৃতির ভাষা পড়তে পারতেন। শহরের মানুষ হয়তো তাকে সাধারণ ভাবত, কিন্তু গ্রামের চোখে তিনি ছিলেন এক জীবন্ত জ্ঞানের ভাণ্ডার।